যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া-ইউক্রেন যুদ্ধ নিয়ে তার কথা ঘুরিয়ে ফেলেছেন। তিনি বলেন, প্রকৃতপক্ষে Russia ইউক্রেনে হামলা করেছে। যুদ্ধ বন্ধের প্রচেষ্টা হিসেবে কিয়েভ শীঘ্রই তার খনিজ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি সই করবে। অথচ ট্রাম্প এর আগেই গত সপ্তাহে বলেছিলেন, ইউক্রেনের এই যুদ্ধ করা ঠিক হয়নি। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরু করেছিল Russia. ওই সময় রাশিয়ার পক্ষ থেকে একে সামরিক অভিযান বলা হচ্ছিল। সেই হিসেবে আগামীকাল ২৪ ফেব্রুয়ারি রাশিয়ার ইউক্রেনে হামলার ৩ বছর পূর্তি হচ্ছে। ২১ ফেব্রুয়ারি ট্রাম্প ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে স্বীকার করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে ইউক্রেনে হামলা চালিয়েছে Russia. ট্রাম্প বলেন, Russia আক্রমণ করেছিল, কিন্তু তাদের আক্রমণ করতে দেওয়া উচিত হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের আক্রমণ এড়াতে পদক্ষেপ নেওয়া উচিত ছিল। পরে ট্রাম্প ধারণা দেন, শীঘ্রই খনিজ নিয়ে ইউক্রেনের সঙ্গে যুক্তরাষ্ট্রের চুক্তি হবে। আমরা একটি চুক্তি স্বাক্ষর করছি, আশা করি অল্প সময়ের মধ্যেই চুক্তি সই হবে। পরে জেলেনস্কি এক ভিডিও বক্তৃতায় বলেন, Ukraine ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা চুক্তির খসড়া তৈরিতে কাজ করছেন। আশা করছি এতে ন্যায্য ফল পাওয়া যাবে। এর আগে খনিজ চুক্তিতে জেলেনস্কি রাজি হননি। যুদ্ধকালীন সাহায্য হিসেবে ওয়াশিংটনকে পরিশোধ করার জন্য ইউক্রেনের কাছ থেকে $৫০০ বিলিয়ন খনিজ সম্পদের দাবি তিনি প্রত্যাখ্যান করেছিলেন। বলেছিলেন, আমি দেশ বিক্রি করতে পারি না। জেলেনস্কির অবস্থান নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ট্রাম্প। গত বুধবার ট্রাম্প জেলেনস্কিকে স্বৈর শাসক বলে মন্তব্য করে তাকে দ্রুতই রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে বলেন। ইউক্রেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমর্থক যুক্তরাষ্ট্রের সুর পরিবর্তনে ইউরোপীয় নেতারা শঙ্কা প্রকাশ করেন। তাদের ধারণা, পুতিনের পক্ষে একটি শান্তি চুক্তিতে কিয়েভকে বাধ্য করা হতে পারে। জেলেনস্কি বলেন, ট্রাম্প রাশিয়ার অপতথ্যের মধ্যে ফেঁসে গেছে। তবে পরে তিনি সুর নরম করেন। ট্রাম্পের Ukraine বিষয়ক বিশেষ দূতের সঙ্গে সাক্ষাতে জেলেনস্কি যুক্তরাষ্ট্রের কাছ থেকে নিরাপত্তা নিশ্চয়তা চান। ২১ ফেব্রুয়ারি সকালে হোয়াইট হাউসে পুতিনকে নিয়ে নেতিবাচক কোনো মন্তব্যই করেননি ট্রাম্প। তিনি বলেন, পুতিনের সঙ্গে খুব ভালো আলোচনা হয়েছে, কিন্তু ইউক্রেনের সঙ্গে আমার এত ভালো আলোচনা হয়নি। ইউক্রেনের হাতে রাশিয়াকে আটকানোর মতো তেমন কোনো কার্ড নেই, কিন্তু তারা খুব কঠিন আচরণ করছে। পৃথকভাবে যুক্তরাষ্ট্র ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের তৃতীয় বার্ষিকী উপলক্ষে জাতিসংঘে একটি প্রস্তাব উত্থাপন করেছে। রয়টার্স দেখেছে, ওই প্রস্তাবের ৩ অনুচ্ছেদে রাশিয়া ইউক্রেন সংঘাতের সময় প্রাণহানির জন্য শোক প্রকাশ করা হয়েছে এবং সংঘাত দ্রুত অবসানের আহ্বান জানানো হয়েছে। কিয়েভ ও তার ইউরোপীয় মিত্রদের চাওয়া যে আগামীকাল জাতিসংঘের সাধারণ পরিষদে তাদের নিজস্ব প্রস্তাব গৃহীত হোক, যেখানে উত্তেজনা হ্রাস, দ্রুত শত্রুতা বন্ধ এবং সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানানো হোক। জার্মানির সরকার বলেছে, দেশটির চ্যান্সেলর ওলাফ শলস ও জেলেনস্কি ফোন আলাপ করেছেন। তিনি শান্তি আলোচনায় ইউক্রেনের অন্তর্ভুক্তি চান। তবে পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রে দুদা শান্ত থেকে ট্রাম্পের সঙ্গে গঠনমূলক সহযোগিতা করতে পরামর্শ দিয়েছেন। গতকাল ট্রাম্পের সঙ্গে দুদার বৈঠক হওয়ার কথা।
Russia র উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভের বরাত দিয়ে গতকাল রুশ সংবাদ সংস্থা IRA জানিয়েছে, Russia ও যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে দ্বিতীয় বৈঠক আগামী 2 সপ্তাহের মধ্যে হওয়ার পরিকল্পনা করা হয়েছে। Ukraine এ প্রায় 3 বছর ধরে চলা যুদ্ধের অবসানের লক্ষ্যে মস্কো ও ওয়াশিংটন তাদের প্রথম আলোচনা করে। এর লক্ষ্য ছিল সম্পর্ক ঠিক করা এবং সংঘাতের অবসানের প্রস্তুতি। রিয়াবকভ বলেন, তৃতীয় কোনো দেশে আলোচনা হবে।